রমজান মাসে নাকি শয়তান বাধা থাকে, এই মাসে নাকি মানুষ কোনো রকম কোনো ধরনের পাপ কাজ থেকে বিরত থাকে। এই মাসেই নাকি শয়তান যেহেতু বাধা থাকে তাই মানুষ কোনো ধরনের পাপ করতে পারে না। কিন্তু এটা কতটুকু সত্য? এটা কতটুকু সত্য? রমজান মাস আসার শুরু থেকেই আপনি দেখুন চারিদিকে বিভিন্ন ধরনের খারাপ কার্যক্রম শুরু হয়ে গেছে, বিশেষ করে ধর্ষণ। মনে হচ্ছে রমজান মাস আসার পর থেকেই ধর্ষণ করার মাত্রাটা খুব বেড়ে গিয়েছে। মানুষ এখন আগের তুলনায় বেশি ধর্ষণ করছে, যাকে পাচ্ছে তাকে ধর্ষণ করছে। ছোট্ট শিশু থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধা কেউ যেন এই ধর্ষণের হাত থেকে মুক্তি পাচ্ছে না। প্রত্যেকটা মানুষ মনে হচ্ছে রমজান মাস আসার পরে থেকেই নরপিশাচে পরিণত হয়েছে। যে মাসটাকে রহমতের মাস মনে করা হয়, যে মাসটাকে মনে করা হয় এই মাসে যত বেশি আপনি নেকি কামাই করবেন তার থেকে সত্তর গুণ বেশি নেকি আপনার আমলনামায় লেখা হবে। এত কিছু জানার পরেও এই মাসটাতেও মানুষ এত ধরনের জঘন্য কাজে লিপ্ত হচ্ছে, এটা মোটেই ঠিক না।
রমজান মাস হলো বিশুদ্ধতার প্রতীক। রমজান মাসকে ঘিরে মানুষের অনেক ধরনের স্বপ্ন থাকে। এই মাস রহমতের মাস, এই মাস সওয়াব কামানোর মাস, এই মাস গুনাহ মাফের মাস। অথচ দেখুন অথচ দেখুন চারিদিকে শুধুমাত্র ধর্ষণ আর ধর্ষণ। নিউজ খুললেই শুধুমাত্র ধর্ষণের নিউজটাই দেখা যায়। আসলে মানুষ যেন কেমন হয়ে গিয়েছে, মানুষের বিবেক বুদ্ধি সব হারিয়ে গিয়েছে। মহান আল্লাহ তাআলা সেই সব মানুষদের উপর হেদায়েত দান করুন যাদের মনের ভিতরে এই ধরনের কোনো ধরনের কুমন্ত্রণা রয়েছেন, যারা এই ধরনের কাজে লিপ্ত থাকে। দেখুন, ছোট বাচ্চা, তার না আছে রূপ না আছে যৌবন, সেও ছাড় পায় না। বয়স্ক বৃদ্ধা, তার না আছে যৌবন না আছে রূপ, সেও ছাড় পায় না। তাহলে কিসের লোভে এই পুরুষ মানুষ এই নারীদের ধর্ষণ করছে? যদি বলা হয়ে থাকে যে কেন পুরুষ নারীকে ধর্ষণ করে, তাহলে বলতে পারেন তাদের খোলামেলা পোশাকের জন্য, তাদের রূপ যৌবনের জন্য। কিন্তু কিন্তু দেখা যাচ্ছে যে ছোট্ট শিশু, তার কি ছিল? রূপ ছিল না যৌবন ছিল? বয়স্ক বৃদ্ধা, তিন বাচ্চার জননী, তার কি ছিল? এখন পুরুষ শুধুমাত্র রূপ যৌবন দেখেই নারীকে ধর্ষণ করছে না। এক শ্রেণীর নরপিশাচ রয়েছে, সমাজের কীট রয়েছে, যারা নিজেদের লোভ লালসাকে, কামনা বাসনাকে এই নারীদের উপর মিটিয়ে নিচ্ছে। সেই সমস্ত মানুষদের উপর হেদায়েত দান করুন যারা এই ধরনের কাজে এবং কর্মে লিপ্ত থাকে।
কখনোই এমন কোনো কাজ করা উচিত নয় যাতে মানুষ সামান্যতম একটু কষ্ট পাক। অথচ এই মানুষই এই মানুষই মানুষকে এমনভাবে কষ্ট দিচ্ছে, একটা মেয়েকে এমনভাবে নির্যাতন করছে যেটা দেখাও যায় না, সহ্য করাও যায় না। হে রব্বুল আলামিন, তাদেরকে তুমি হেদায়েত দান করো যারা ধ্বংসের পথে চলে গেছে, তাদেরকে তুমি হেদায়েত দান করো যারা এই ধরনের খারাপ কর্মকাণ্ডে লিপ্ত আছে। ধর্ষণের মতো এইরকম একটা খারাপ কাজকে না বলি, ধর্ষণের মতো এরকম খারাপ কাজে যারা লিপ্ত আছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, আর মহান আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। তাদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যা দেখে অন্য মানুষের বুকটা কেঁপে উঠুক, তারাও যেন ভাবে যে এই ধরনের কাজকর্ম থেকে আমরাও দূরে থাকি, আমরাও দূরে থাকি।